আমি এখন ওই টেম্পলটার ওখানে যাব, কাছে যাব। এই পাশটা দিয়ে যাওয়ার কোনো এ নাই, যেহেতু সিগন্যাল নাই। আর এখন আমি রাস্তার ওই পারটাতে যাব, ওই পার থেকে এই পার থেকে ক্রসিং পার হয়ে ওই পারে যাব, ওই পার থেকে আবার পুনরায় ওইখানটাতে যেতে হবে। মাত্র যে এই পার রোডে আসলাম, যদিও আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে, ওখান দিয়ে যাওয়া যায়, যাবো না আমি, উপর দিয়ে যাব। এই যে এখন এই রাস্তাটা পার হতে হবে ওপার, তারপরে আবার আরেকটা ক্রসিং আছে পার দিয়ে, তারপরে ওই পার, তখন আমি টেম্পলটার পাশে যেতে পারবো। এখন গাড়ি আর কি যাচ্ছে এবার ওই পাশ থেকে, মানে সেকেন্ড উঠতেছে যে কত সেকেন্ড পরে সবুজ বাতি দিবে, তারপর আমি ওপার যেতে পারবো। এই যে 60 সেকেন্ড, 59, 58, আর 1 মিনিট আছে, মানে তারপরে আমি ওই পার যেতে পারবো। আর ওপারে আছে ইলেকট্রনিক্স মার্কেট, বলতে camera market, প্রায় সব ধরনের ক্যামেরাই ওখানে পাওয়া যায়। Sony, Nikon, Canon, Hasselblad, Fuji, DSLR series, mirrorless series, সব ধরনের ক্যামেরা ওখানে পাওয়া যায়। বা ক্যামেরার যত প্রয়োজনীয় মিক, কিম্বেল, লেন্স সব কিছুই পাওয়া যায়। অন্য একদিন আমি ঘুরে ঘুরে সেগুলো দেখাবো। আজকে আমি টেম্পলটার পাশে যাব, আর ওই জিনিসটাই আপনারা এখন দেখবেন। কিছুদিন আগে আসলে এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, যার কারণে আরও নিয়মতান্ত্রিকতা আরও অনেক কঠোর হয়েছে। এখানে সিঙ্গেল পড়ছে, এখন আমি ওই পারে যাব। 24 মানে 30 সেকেন্ডের দিছিল, বাট 20 সেকেন্ড আছে। টাইমিং সব কিছু টাইমিং ভাবে মেনটেন হয়। যে এখন এখানটাতে সিঙ্গেলের জন্য ওয়েট করতে হবে। এখানে সবুজ বাতি আসলে ওই পারে যাব। এই যে সিঙ্গেল পড়ছে, এখন ওই পারটাতে যাব।
We just left our hotel. We could pick you up at yours.
এখানটাতে আসছিলাম বেশ কয়েক বছর আগে আসে আর কি, এই পাশটাতে মানে একদম ঘোরাফেরা করছিলাম, তার মধ্যে আসা হয় নাই। যদি এখানে এই পাশে বিভিন্ন কাজে মাঝে মাঝে আসতাম, কিন্তু মানে এর আশেপাশ দিয়ে এভাবে ঘুরে ঘুরে দেখা, এটা অনেক কয়েক বছর আগে একবার আসছিলাম। এই যে টেম্পল, এটা কত বছর আগে নির্মিত সব ধরনের ইনফরমেশন হয়তো এখানে আছে কোথাও। তবে অনেক পুরাতন, অনেক অনেক আগে নির্মিত এটা, 1950 সাল, 60 সাল, 50-এর পর পরও এই অঞ্চলটা দেখছি। মানে এই যে বিল্ডিংগুলো এখানে ছিল হচ্ছে ছোট ছোট মানে বিভিন্ন ছনের বেড়ার মতো, হয়তো মানে কাঠ দিয়ে নির্মিত ছোট ছোট বাড়ি, এখন অনেক উন্নত। একটাই। আর এই ডিজাইন মানে সাউথ কোরিয়া, জাপান, চায়না এই ডিজাইনের বাড়িগুলোই মানে আগে ছিল, এটা তো মোটামুটি সবাই জানেন। তো এই যে এই ডিজাইনের যে বাড়িগুলো, এটারও মানে আছে সিউলের মধ্যে বেশ কয়েকটা জায়গায় আছে, সেটা অন্য একদিন নিয়ে যাব আপনাদেরকে।